আমি তো বারবার বলছি যে জিনিসটা তুমি হ্যান্ডেলিং করো, আমি দুদিন পরে আসবো। এমার্জেন্সি ভাবে যেতে হবে। সবে মাত্র বাসায় আসলাম। আর তাছাড়া একটা জিনিস তুমি বোঝার চেষ্টা করো, আমি যদি ওই জায়গায় দুই দিন না থাকি তাহলে কাজটা কি হবে না? শোনো, তুমি হচ্ছ আমার এই ফ্যাক্টরির ম্যানেজার, এসব জিনিস তো তোমার দেখার দায়িত্ব, আর তুমি বলতেছো যে আমাকে দেখতে হবে। শোনো, সব জিনিস যদি আমি দেখি তাহলে তোমাদের কি আমি শুধু শুধু স্যালারি দেই? একটা জিনিস মাথায় রাখবা, সব কাজ ভেবে চিন্তে করতে হবে, সামনের দিকে এগোতে হবে। আর সামনের দিকে তুমি যদি এগিয়ে না যাও তাহলে তুমি বুঝবা কেমনে? শোনো, তুমি কি সারা জীবন আমার জায়গায় চাকরি করবা? অবশ্যই না। তুমি কি চাও না আমার মতো একটা ফ্যাক্টরির মালিক হতে? বুঝতে পারছি বাবা, কথায় আছে না যে ছাগল দিয়ে হাল চাষ হয় না। ফোন রাখো, রাখো বলছি। এই শোনো, আমার এমার্জেন্সি ভাবে যেতে হবে, তোমার সাথে পরে কথা বলতেছি।
আমি দরজাটা লাগাই আসতেছি। আর না,
চলে মামা যেহেতু গেল গিয়া, এই এই সুযোগে কামটা সেরে হালাই।
হ্যাঁ বসো। তোমার জিনিসটা এত বড় কি লেখা?
আরে মামি আপনারা দেখেই না ডাব করে মনে করুন পোতাই না জিনিস খারাই গেছে তো, এই জন্য বড় হয়েছে। সবসময় তো এরকম বড় থাকে না।
তোমার মামার তো অত বড় না,
কি কর মামারটা তো বড় না মানে?
তোমার মামাটা একটুখানি ছোট, আর তোমারটা তো তো এই বড়। ওইটা দেখার পরে না আমি তোমার উপরে একদম ফিদা হয়ে গেছি, বুঝছো?
কি কন মামি, শরমের কথা কইেন না। আর দেখে ফিতে হইবেন কে, ওই জিনিসটা যদি যদি এখন কাম করি তাহলে তো মনে করুন আরো মজা পাইবেন।
তাহলে কাজটা শুরু করি।
কাজ তো শুরু করবো, যেহেতু মামা আজকে ইন্ডিয়ায় গেল কাজের জন্য, সারা রাত সারাটা দিন আজকে আমাদের ফ্রি, আজকে মন ভরে খাবো সব কিছু।
হুম,
আর তুমি যদি মনে করো যে মামারটা ছুড়ই, হ্যাঁ তাইলে মনে করো যে কোনো সময় ডাইকো গেভে গেভে মাইরে দা থুয়ে যায়।
সমস্যা নাই, তোমার আমি সবসময় ডাকবো।
তাই মামি গো, তুমি যেরকম কইলা না আমারে যে আমার নিচের ওই জিনিসটা অনেক বড়, তোমারও না এই যে ডাব দুইটা পুরা মনে করো নারকেল গাছের যে কচি ডাবগুলো আছে না, মানে শুরুতে আহে ওইরকম বড় বড়।
হ্যাঁ হুম হুম হুম,
ওই সময় তো ডাবগুলো দূর থেকে দেখছি, এখন আমি তোমার কাছে আইছি, ডাবগুলো ভালো করে দেখা।
এই দেখো।
মামি
হ্যাঁ,
এই ডাবের ভিতরে না পুরা ফুল ভর্তি পানি আছে মনে হয়,
তোমার মামাই তো পানি খাইয়া শেষ করতে পারে না, এর লেগেই তো এখনো পানি আছে।
তাই নাকি?
হ্যাঁ
আজকে মামা যেহেতু আগে পরে খাইয়া শেষ করতে পারে নাই, আমি মনে করো তোমার এই ডাবের পানি খাইয়া পুরা শেষ করে দেব।
আচ্ছা লও।
দেরি কিসের, কাজটা শুরু করে দিই। মামি
হ্যাঁ না।
ও মামি।